এখন গাছ পুঁতছেন আমাদের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তাড়দহ হাই স্কুল অভিজিৎ দাস মহাশয়। ছাত্রছাত্রীরা রয়েছেন, বসে আছেন ছাত্রছাত্রীরা, এবং এখানে আমাদের বাংলা বিভাগের শিক্ষক, ইতিহাস বিভাগের শিক্ষক, জীবন বিজ্ঞান বিভাগের শিক্ষক এরা সব আছেন। আর দূর থেকে আসছেন আমাদের আরও ইংরেজি বিভাগের এবং ম্যাথ বিভাগ, সায়েন্স বিভাগ, বাংলা বিভাগের ছাত্রছাত্রীরা সবাই গাছ পুঁতছে খুব সুন্দরভাবে। একটা লম্বা লাইনে একটা উৎসবের মেজাজে গাছ পোতা চলছে। তোমরা গাছ পোতার জন্য প্রস্তুতি নাও, গাছ পুঁতে দাও ওখানে। আমাদের সমস্ত ছাত্রছাত্রীরা খুব সুন্দরভাবে গাছ পুঁতছে। এখানে আমাদের আরও ছাত্রছাত্রীরা রয়েছে, নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা। সঙ্গে সঙ্গে পিন্টু স্যার তদারকি করছেন। একটা লম্বা লাইন গাছ পোতার এখানে। আর তোমাদের নাম কি?
মনীষা মণ্ডল।
কোন কোন ক্লাসে পড়ো? সামনে আরও ছাত্রছাত্রীরা রয়েছে, তারা গাছ পুঁতছে সুন্দরভাবে। এখানে গাছ পোতা চলছে। তোমরা চলে আসো এখানে, পোতো গাছগুলো। তোমাদের নাম কি?
আমার নাম পূজা মণ্ডল। অন্তরা মণ্ডল।
অন্তরা মণ্ডল। একটা লম্বা লাইন ধরে, দীর্ঘ লাইন ধরে একসঙ্গে প্রায় চল্লিশটা গাছ পোতা হচ্ছে। এখানে তাড়দহ হাই স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকারা উপস্থিত আছেন। সমস্ত নয়, অধিকাংশ শিক্ষক শিক্ষিকারা উপস্থিত রয়েছেন। গাছ পোতা চলছে।
ওই গাছগুলো সোজা করো।
গাছ পোতার জন্য আমাদের ছাত্রীরা প্রস্তুতি নিচ্ছে, মানে গাছের গায়ে প্লাস্টিকগুলো কেটে পরিষ্কার।
প্রথমে আমি ওই স্ট্যান্ড গাছটা ওইখানে দিতে হবে, বুঝলে?
আমাদের এই ছাত্র আদর্শ প্রজাপতি, ও এখন মাটি খুঁড়ছে। কিছুক্ষণের মধ্যে এখানে আম গাছ পোতা হবে। হ্যাঁ বল, বলুন বলুন, ওর নাম কি?
প্রায় হচ্ছে গিয়ে এক দেড়শো গাছ পুঁতেছে। আমরা তো আমরা তো দু দু বছর ধরে তাড়দহ হাই স্কুলের পক্ষ থেকে গাছ বসাচ্ছি। তো আমাদের একটা সবুজ সংসদ টিম আছে, সেই সব সদস্যরা ছাত্রছাত্রী এবং কিছু টিচার আছে, সবাই মিলে আমরা এই গাছটা বসাচ্ছি। আজকে যেমন আমরা প্রায় একশো আম গাছ বসাবো এই মাঠ, আরও আমাদের দুটো মাঠ আছে, মাঠ আছে সেখানে বসাবো।
আরেকজন ছাত্র দাঁড়িয়ে আছে, সাধন এবং ইয়াস।
সাধন সাধন ইয়াস, এরা সব সময় সব সময় আসে।
এছাড়াও যারা এখানে আছে, আনিস
আর ওই সাধনের দাদা ইয়াসের দাদা আছে, ইয়াসের দাদার নাম কিন্তু প্রজাপতি, প্রচণ্ড পরিশ্রম করতে পারে।
প্রজাপতি, এছাড়াও জাহির, এই সমস্ত ছাত্রছাত্রী যারা দাঁড়িয়ে আছে।
ছাত্রছাত্রীরা গাছ পোতায় অংশগ্রহণ করেছে। আজকের প্রায় একশোর উপরে আমরা আম গাছ পুঁতেছি। এই সমস্ত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। আমাদের স্কুলের সমস্ত শিক্ষক, বেসিক্যালি এই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় অভিজিৎ দাস, গৌরাঙ্গ হালদার সহ আমরা সবাই গাছ পোতায় অংশগ্রহণ করেছি। আমাদের মূল লক্ষ্য হচ্ছে প্রায় দশ হাজার বট এবং অশ্বত্থ গাছ পোতা। এছাড়াও ফল, ফলের গাছ, আম, জাম, কাঁঠাল এই গাছ আমরা রোপণ করছি। তাছাড়া আমের আঁটি, তালের আঁটি, সেগুলো আমরা কাদার মধ্যে নিয়ে দূরে পুরো পরমাণু বোমা যেমন নিক্ষেপ করে সেটা ধ্বংসের কাজে লাগে, আর এটা সবুজায়নের কাজে লাগবে। আমাদের মূল লক্ষ্য হচ্ছে এই যে তাপমাত্রা যেভাবে দিনের পর দিন বেড়ে চলেছে, টেম্পারেচারটা এই বিশ্ব উষ্ণায়নের সময় টেম্পারেচার কিছুটা কমিয়ে কমিয়ে আনা এবং সারা পৃথিবীকে সবুজ করে দেয়া, আগামী প্রজন্মকে একটা সবুজ পৃথিবী উপহার দেয়া। এবং এই উদ্দেশ্যের সঙ্গে সব থেকে বেশি কাজ করছে আমাদেরই ছাত্রছাত্রীরা এবং এরা খুব উৎসবের উৎসাহের সঙ্গে এবং।